পুলিশই অপহরণকারী। বৃহস্পতিবার ভোরে বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা 64 বছরের তারক ভৌমিককে অপহরণ করে নিয়ে যায় অপহরণকারীরা। অপহরণকারীরা 30 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে পরিবারের কাছে। এই ঘটনাকে কেন্দ্র করে হুগলি শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেন বৃদ্ধের পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে এবং রাত্রে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে পরিবারের কাছে। ফোনের টাওয়ার লোকেশন দেখে শেওড়াফুলি স্টেশন থেকে অভিযুক্ত অপহরণকারী অশোক দাসকে গ্রেপ্তার করে পুলিশ। আশ্চর্যের ঘটনা, অপহরণকারী নিজেও একজন পুলিশ কর্মী।
নিত্যদিনের মতো আমার বাবা মানে রোজই 4:30টার সময় দোকান খোলে। সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে, তখনই 3-4 জন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এবং আমরা তার পরক্ষণেই মানে একটা থানায়, শেওড়াফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই। আর আমার বৌদি বাড়িতে ছিল, বাবার ফোনটাও বাড়িতে ছিল। সেখানে মানে ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেখানে থ্রেটিং করা হয় 30,000 টাকা, 30 লাখ টাকা দেওয়া হবে, তারপর তাকে ছাড়া হবে, নাহলে তাকে মেরে ফেলা হবে।
চন্দননগর আদালতে এএসআই পদে কর্মরত অভিযুক্ত অশোক দাস। অভিযুক্তের বাড়ি শেওড়াফুলির রাজার বাগান এলাকায়। সেখান থেকেই উদ্ধার করা হয় বৃদ্ধকে। বৃদ্ধকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করল পুলিশ। ধৃত অশোক দাসকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। চন্দননগর পুলিশ কমিশনার জানিয়েছেন, অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, দোকান ব্যবসায়ীর ছেলে কিছুদিন আগে মাদক মামলায় নারকোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেপ্তার হয়েছিল। এই ঘটনায় তাজ্জব বনে যায় পুলিশ মহল থেকে সাধারণ মানুষ।
না, আমি ঠিক ভালো মানে চিনি, মানে কি, মানে বাবাকে চিনতাম, ও দাদাকে চিনি, ওকে ঠিক চিনি না আমি।
কি কাজ করতো ছেলেটি?
ওর দাদা বোধহয় বিএসএফে কাজ করতো, এ বোধহয় পুলিশে চাকরি করতো।
আর এই পুলিশে কালকে একটা ঘটনা ঘটেছে এলাকায়, পুলিশ এসেছিল।
হ্যাঁ, সেটা আমি সকালবেলা শুনলাম আমরা, যে এরকম রাত্রি আমাকে একজন বললো যে ও কি অশোক কি না, আমি অশোক আমার পাশের বাড়ি থাকে, আমি একটু ভিতরের দিকে থাকি, হ্যাঁ পাশের বাড়ি থাকে, তার নাম অশোক। আমি সে তো তার দাদা পুলিশে চাকরি করতো, এ তো পুলিশে চাকরি করে না তো। তবে এখন আপনাদের এই আসতে গিয়ে শুনছি যে এখানে অশোক বলে আর এক অশোক এসছে, মানে নতুন বাসিন্দা আর কি, বেশি দিনের বাসিন্দা এখানে না।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।